এবার আল্লু আর্জুনকে নেওয়া হলো remand এ। আল্লু আর্জুনের আলোচিত সিনেমা পুষ্পা টু দেখতে গিয়ে প্রাণ হারিয়েছেন এক নারী দর্শক। সে ঘটনার জেরে আজ শুক্রবার তেরোই ডিসেম্বর তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারের পর তাকে চোদ্দ দিনের remand এ পাঠিয়েছেন আদালত। খবরবার্তা সংস্থা আইএএনএস এর তথ্যমতে জানা যায়, গত চার ডিসেম্বর হায়দ্রাবাদের একটি প্রেক্ষাগৃহে অর্জুন অভিনীত সিনেমা পুষ্পা টু এর প্রিমিয়ার ছিল। তেলুগু অভিনেতা সেখানে পৌঁছাতেই দর্শক এবং অনুরাগীদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। ভিড়ের চাপে ভাঙে প্রেক্ষাগৃহের মূল গেট। পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এক নারীর। গুরুতর আহত অবস্থায় এখনও চিকিৎসাধীন ওই নারীর সন্তান। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে জানা যায়, নিহত ভক্তের নাম রেবতী। ঘটনার ওই দিন রেবতীর সঙ্গে ছিল তার ছেলে শ্রীতেজ। অভিযোগ রয়েছে, অভিনেতার টিম অথবা ওই প্রেক্ষাগৃহে কর্তৃপক্ষের পক্ষ থেকে পুলিশকে পর্যাপ্ত তথ্য দেওয়া হয়নি। ফলে প্রেক্ষাগৃহে ভিড় নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত পুলিশ আগে থেকে মোতায়েন করা যায়নি। হায়দ্রাবাদ পুলিশ আগেই জানিয়েছিল, সন্ধ্যা থিয়েটার কর্তৃপক্ষ অর্জুন এবং তার নিরাপত্তার দায়িত্বে থাকা টিমের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো পাঁচ যথাক্রমে একশো আঠারো এক ধারায় মামলা করা হয়েছে। মৃত নারীর পরিবারের অভিযোগের ভিত্তিতেই চেক্ষাপদত্তি থানায় মামলা করে পুলিশ। তদন্ত শুরু হয়। গোটা ঘটনা নেপথ্যে দায়ী যারা, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছিলেন হায়দ্রাবাদ পুলিশের ডিসি। পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনার পরেই বিবৃতি দিয়ে পুলিশ দাবি করে, অর্জুন কখন কোথায় ছবির প্রিমিয়ারের জন্য যাবেন পুলিশকে সে বিষয়ে পর্যাপ্ত তথ্য দেয়নি তার টিম। প্রেক্ষাগৃহের তরফ থেকেও পুলিশকে কিছু জানানো হয়নি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং আরও নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের জুম বাংলার সাথে থাকবেন।